হাজার টাকার জমজম সাতশো টাকা করে কম্বো অফার থাকবে। পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস নিতে পারবেন, যে কোনো পাঁচটা ডিজাইন থেকে পাঁচ পিস নিতে পারবেন। আর এগুলো হচ্ছে বর্তমানে অনলাইনে সবচাইতে ভাইরাল এবং সবচাইতে হিট সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। আজকের ভিডিওতে থাকবে একেবারে অফারের বন্যা বয়ে দেবো। দেখেন এটা রাখো, মাত্র পাঁচশো সরি সাতশো টাকা করে পেয়ে যাবেন এই ড্রেসগুলো, সাতশো করে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যারা যারা নিবেন পাঁচ পিসের কম্বো অফার। আজকের ভিডিওতে যে কয়টা ডিজাইন দেখাবো এই কয়টা ডিজাইন থেকে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে? এই কয়টা ডিজাইন থেকে অর্ডার করবেন। সাতশো করে কম্বো অফার দিয়ে দেবে এগুলো, সাতশো করে। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট। পাঁচ পিস, পাঁচ পিস নিতে হবে, তিনশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। এই দেখেন হাজার টাকা এগারোশো টাকা বিক্রি হয় এই জমজমের ড্রেস, একবারে এক নাম্বার জমজম। পাঁচশো টাকা পেয়ে যাবেন, সরি সাতশো টাকা কম্বো অফার, সাতশো টাকা কম্বো অফারে পেয়ে যাবেন, সাতশো টাকা কম্বো অফারে পেয়ে যাবেন, সাতশো টাকা কম্বো অফারে পেয়ে যাবেন, ঠিক আছে? সাতশো টাকা কম্বো অফারে পেয়ে যাবেন, সাতশো টাকা কম্বো অফারে পেয়ে যাবেন। এই দেখেন ডিজাইন দেখেন, সাতশো টাকা, সাতশো টাকা কম্বো অফার। পাঁচ পিস নিতে হবে, পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস, পাঁচটা ডিজাইন থেকে পাঁচ পিস নিলেই কম্বো অফার এই ড্রেসগুলো পেয়ে যাবেন সাতশো টাকা করে। পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন হাজার পাঁচশো টাকা। এই যে এইগুলো ড্রেস হাজার এগারোশো টাকা এখন এখন বর্তমানে বিক্রি হচ্ছে। আমরা দিচ্ছি মাত্র কম্বো অফারে, কম্বো অফারে দিয়ে দিচ্ছি, কম্বো অফার। পাঁচটা ডিজাইন থেকে যে কোনো পাঁচটা ডিজাইন নিতে পারবেন এখান থেকে। এখন আপনি যদি বাড়তিও নেন বাড়তিও নিতে পারবেন। আর যারা দশ পিস নেবেন আরো বিশ টাকা কম, দশ পিস নেবেন বিশ টাকা আরো কম। পাঁচ পিস নিলে সাতশো, দশ পিস নিলে ছয়শো আশি টাকা, দশ পিস নিলে ছয়শো আশি টাকা। Combo offer, combo offer, combo offer. দশ পিস নিলে ছয়শো আশি টাকা। আর বিশ পিস যদি নেন, যদি বিশ পিস নেন তাহলে ছয়শো পঞ্চাশ, বিশ পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা, বিশ পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা, বিশ পিস নিলে ছয়শো পঞ্চাশ, বিশ পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা, বিশ পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা। যারা বিশ পিস নেবেন ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, ঠিক আছে? যারা বিশ পিস নেবেন ছয়শো পঞ্চাশ, বিশ পিস নিলেই ছয়শো পঞ্চাশ। পাঁচ পিস নেবেন সাতশো টাকা, পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস নেবেন সাতশো টাকা করে, আর দশ পিস নেবেন ছয়শো আশি টাকা, আর বিশ পিস নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। এই অফার থাকবে, বেশি দিন থাকবে না, স্টক যতক্ষণ আছে ততক্ষণই পাবেন। দ্রুত দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, এই অফার বেশিক্ষণ থাকবে না। এই সমস্ত ড্রেস বর্তমানে হাজার এগারোশো টাকায় বিক্রি হচ্ছে। বিশ পিস যারা নেবেন বিশ পিস ছয়শো পঞ্চাশ, বিশ পিস যারা নেবেন ছয়শো পঞ্চাশ টাকা, বিশ পিস যারা নেবেন ছয়শো পঞ্চাশ। ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। সাতশো পঞ্চাশ, সাতশো করে যারা নেবেন পাঁচ পিস, যে কোনো পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস। আর যারা দশ পিস নেবেন ছয়শো আশি, আর যারা আপনার বিশ পিস নেবেন ছয়শো পঞ্চাশ, বিশ পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুত দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে, তাহলে কিন্তু ধামাকা এই অফারগুলো পেয়ে যাবেন। আজকে অনেকে কমেন্টস করছেন যে ভাই অফার দেন, অফার দেন, এই জন্য অফার দিয়ে দিলাম। অনেকে অফার চাইছেন, অফার দিয়ে দিলাম। অনেকে অফার চাইছেন, অফার দিয়ে দিলাম। পাঁচ পিস সাতশো টাকা, দশ পিস ছয়শো আশি টাকা, আর বিশ পিস নিলে ছয়শো পঞ্চাশ। Combo offer, combo offer, combo offer, combo offer. এই অফার কিন্তু বেশিক্ষণ থাকে না, ঠিক আছে? দ্রুত দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। পাঁচ পিস সাতশো, দশ পিস ছয়শো আশি টাকা, বিশ পিস ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন, বিশ পিস ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন সাতশো টাকা ছয় পিস, যারা পাঁচ পিস নেবেন সাতশো, পাঁচ পিস যারা নেবেন সাতশো টাকা, আর যারা নাকি দশ পিস নেবেন ছয়শো আশি টাকা, আর বিশ পিস নিলে ছয়শো পঞ্চাশ, বিশ পিস যারা নেবেন ছয়শো পঞ্চাশ। ডিজাইন আছে প্রায় আঠারোটার মতো, ডিজাইন আছে প্রায় আঠারোটার মতো। এই দেখেন, এই সমস্ত ডিজাইন বারোশো তেরোশো টাকা বিক্রি হচ্ছে, ঠিক আছে? বারোশো তেরোশো টাকা বিক্রি হচ্ছে এগুলোর ডিজাইন। যারা যারা নিতে চান দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন, যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। এই দেখেন, যারা পাঁচ পিস নেবেন সাতশো করে, দশ পিস নিলে ছয়শো আশি, দশ পিস নিলে ছয়শো আশি টাকা, ঠিক আছে? আর বিশ পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা। কম্বো অফার, কম্বো অফার দিয়ে দিলাম, কম্বো অফার। এই যে দেখেন, দশ পিস, পাঁচ পিস সাতশো টাকা, যে কোনো পাঁচটা ডিজাইন নেবেন এখান থেকে সাতশো করে, আর দশটা নেবেন ছয়শো আশি টাকা, বিশটা নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।